ফ্রান্সে বসবাসরত বাংলাদেশ অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বুধবার রাতে নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে দাবি করেন, তার ইউটিউবের একটি কন্টেন্ট বাংলাদেশে ব্লক করে রাখা হয়েছে। গুরুতর অভিযোগ তুলে ওই পোস্টে তিনি লেখেন, আমার আজকের ভিডিও অন্তর্বর্তী সরকার বাংলাদেশে ব্লক করে রেখেছে। শেখ হাসিনা সরকারও আমার ভিডিও ব্লক করেনি, অথচ এই সরকার বন্ধ করলো। এরপরই নেট দুনিয়ায় বিষয়টি নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা। বাংলাদেশে কেন ভিডিও ব্লক করে রাখা হয়েছে তা জানতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ আহমেদের সঙ্গে যোগাযোগ করেন পিনাকী ভট্টাচার্য। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এই কন্টেন্ট ক্রিয়েটরকে বলেন, ভিডিও ব্লকের বিষয়ে সরকারের উচ্চ পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না। অবশ্য রাতে ওই কন্টেন্ট ব্লক লিস্ট থেকে সরিয়ে দেওয়া হয়। তবে পিনাকির দাবি, যতক্ষণের জন্যই ব্লক থাকুক তিনি এটার পূর্ণ তদন্ত চান। পিনাকী ভট্টাচার্য 2018 সালে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে পরিচিতি লাভ করেন। এরপর রাজ